আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। এর পূর্বের ভিডিও হয়তো অনেকে দেখেছেন, আমার জারা ঘাস প্রথম কাটা দিচ্ছি, সেটার ভিডিও দেখাইছিলাম। আর আজকে দেখাবো জারা ঘাস কাটার সঠিক নিয়ম কোনটি, জারা ঘাস কিভাবে কাটতে হয়। শুধু জারা ঘাস না, নেপিয়ার বলেন, রেড পাকসন বলেন, জাম্বু বলেন, যত প্রকার ঘাস আছে না কেন কাটার সঠিক নিয়মটা দেখুন। দেখুন ঘাস কিভাবে কাটলে পরবর্তী ভালো রেজাল্ট পাওয়া যায়। প্রথম কাটায় ঘাস যেমন মোটা হয়, পরিপূর্ণ পুষ্টকর হয়, দ্বিতীয় কাটায় তৃতীয় কাটায় কেন তো পুষ্ট হয় না, ঘাসগুলো মোটা তাজা হয় না, বাড়ে না। না বাড়ার কারণগুলো কি দেখেন। প্রথমত যতবার কাটবেন চেষ্টা করবেন সবসময় একদম মাটি ঘেঁষটে কাটবেন। মাটি ঘেঁষটে কাটলে, আর মাটি ঘেঁষটে যদি না কাটেন উপরে কাটেন, তাহলে ওই শিকড় কুশিগুলা থেকে শিকড়গুলা মাটিতে পৌঁছায় না আর মাটির রস নিতে পারে না, সেই জন্যই ঘাসগুলো চিকন চিকন হয়ে থাকে। তো যদি মাটির নিচে কাটেন তাহলে শিকড়গুলো মাটিতে যাবে আর ঘাসগুলো প্রথম কাটার ন্যায় আবারও মোটা তাজা হবে আগের মতো পুনরায়। এই যে দেখেন এখানে বাঙ্গি ক্ষেত, মাশাল্লাহ মোটামুটি বাঙ্গি খাওয়ার মতো বাঙ্গি হয় আলহামদুলিল্লাহ। আর বাঙ্গিগুলার কথা কি বলবো, অসাধারণ, না খাইলে বুঝতে পারবেন না। যদি কেউ খাইতে চান আসেন, আপনাদের দাওয়াত রইল, আসবেন, বাঙ্গি খাওয়াইয়া দিব। শুধু বাঙ্গি না, শুধু বাঙ্গির দাওয়াত না, কিন্তু আসবেন, বাড়িতে আসবেন আমার। তো দেখেন এই যে ঘাস কাটা হয়েছে, ঘাস কাটার পর এই যে একটু উঁচা হয়েছিল সেগুলো আমি কেটে কেটে, আমার ছোট ভাই কাটছিল, কেটে সেগুলো আবার ফের ছোট করে দিচ্ছি। দেখেন, দেখতে থাকুন, ছোট্ট একটা ভিডিও, আশা করি সকলেরই ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এভাবে কেটে আমি আবার এখন ছোট করে দিতেছি। এই যে দেখেন, এটা যদি এরকম উঁচাই থাকে দ্বিতীয় কাটায় গিয়ে আরও একটু উপরে উঠবে। আর এইভাবে বারবার কাটা দিলে যদি উপরে উঠতে থাকে তাহলে হ্যাঁ শুধু গুজি বের হবে, শিকড়গুলো মাটিতে পৌঁছাবে না, আর ঘাসগুলো পুষ্ট হবে না, পুষ্টিহীনতায় ভুগবে এই গাছগুলো। যখনই শেকড় মাটিতে যাবে, ওই যে একটু আগে দেখলেন, ওইরকম আবার ফের মোটা মোটা হয়ে যাবে এই গাছগুলো। এটা হচ্ছে শুধু যারা না, যারা বলেন নেপিয়ার বলেন, রেড পাকসন বলেন, যাই বলেন না কেন, হ্যাঁ, মাটি এরকমভাবে ঘেঁষটে নিচ দিয়ে কাটা হচ্ছে নিয়ম, সেখানে পরবর্তী ভালো ফলন পাওয়া যায়। তো এই যে মোটামুটি সবগুলোই হয়ে গেছে। অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না, ছোট্ট ভিডিওটি শুধু তাদের জন্য। এই যে একদম দেখেন মাটি থেকে একদম ঘেঁষটে কেটে দিলাম। এই যে এটা একটু উপরে আছে। এখন তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর এই যে এগুলো বেগুন গাছ, এগুলো নতুন লাগানো হয়েছিল। আর ওই পাশে, ওই যে আমার কাছের সামনে ওই পাশে, ওইখানে গত 5 দিন 7 দিন আগে কাটা হয়েছিল, আগের ভিডিওতে দেখেছেন কাটা। হ্যাঁ, মাশাআল্লাহ এখন আবার ফের অনেক ছপিয়ে গেছে। দেখেন এই যে প্রমাণস্বরূপভাবে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে যে ঘাসগুলো এরকম মাটি ঘেঁষটে কাটলে রেজাল্ট কী আসে, ফলাফল কী আসে। আমাকে এখানে অনেক মানুষ বলছে যে গাছগুলো বলে আমি নাকি নষ্ট করলাম, পচিয়ে ফেললাম। এই দেখেন, দেখেন কি পরিমাণ কুশি বের হয়েছে, যেখানে একটা কাটছে সেখানে 3টা 4টা হয়েছে। এই দেখেন সবগুলোই দেখাবো। দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা ঘাস কাটা হয়েছে, 5টা। আর এখানে দেখেন কতগুলো বের হয়েছে, আপনারাই দেখেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা গাছ বের হয়েছে। এই পাশে একটা 15টা। দেখেন এই সোপে সবগুলো সোপই কিন্তু একদম সেম পর্যায়ে চলে আসছে। এই যে শুধু বেশিগুলো দেখাবো না, সবগুলোই কিন্তু দেখাচ্ছি। এই যেটা কম, এখানে গাছ আছে যে 3টা গাছ, দেখেন বের হয়েছে কয়টা, 3টা, 5টা, 7টা, 7টা, 8টা, 9টা বের হয়েছে। এই দেখেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যারা ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন এবং এগ্রিকালচার সম্পর্কে ভিডিও যারা ভালোবাসেন তারা সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।